নমস্কার বন্ধুরা, Bengali Food cooking চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে বানাবো চিড়ার পোলাও। এই চিড়ার পোলাও আমি কিভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, এখানে আমি চিড়া আগে থেকে ভালো করে ধুয়ে 1-2 মিনিট ভিজিয়ে রেখেছি, জল ঝরে রেখেছি। এখন আমি দিয়ে দেবো চিড়াতে চিনি। এখানে আমি 2 চামচ চিনি ব্যবহার করছি, আপনারা মিষ্টিটা যে যেরকম খান সে পরিমাণে দিয়ে নেবেন। এখন আমি ভালো করে চিড়ার সাথে চিনিটা মেখে নেব। চিড়ার সাথে আমি চিনিটা ভালো করে মেখে নিয়েছি। এখন আমি গ্যাস অন করে দিয়েছি। দেখুন বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটা আমি কড়াইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিব, তাহলে চিড়া যখন আমি কড়াইয়ে দেবো লেগে ধরবে না। তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা আছে, আমি ফাটিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দিব গোটা জিরে হাফ চামচ, একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কারি পাতা, সামান্য পরিমাণ কারি পাতা আছে। দিয়ে দিচ্ছি কাজু বাদাম, এখানে 20 গ্রাম কাজু বাদাম আছে। দিয়ে দিচ্ছি কিশমিশ, 20 গ্রাম কিশমিশ আছে। ভালো করে একসাথে ভেজে নেব। দিয়ে দিচ্ছি বাদাম। বাদামটা ভাজবো না, কারণ বাদাম আগে থেকে আমার ভাজা করা ছিল, তাই আমি বাদামটা বেশি ভাজবো না। এখানে 20 গ্রাম বাদাম আছে। এখন আমি দিয়ে দেবো চিনি দিয়ে মেখে রাখা চিড়া। চিড়াগুলো দিয়ে আমি ভালো করে এখন নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি চিড়ের সাথে হলুদ লবণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই চিড়ার পোলাওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য।
তো দেখুন বন্ধুরা, চিড়ার পোলাওটা প্রায় হয়েই এসেছে। আমি এখানে কোনো সবজি অ্যাড করিনি, আপনারা চাইলে এখানে সবজিও অ্যাড করতে পারেন। আমি শুধু এখানে কাজু বাদাম, কিশমিশ এসব দিয়ে আমি চিড়ের পোলাওটা করেছি। প্রায় হয়ে গেছে। হয়ে গেলে আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, চিড়ার পোলাও বানানো হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিব। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। গরম গরম এরকম চিড়ার পোলাও খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব।
Thank you for watching this video.